Good evening everyone, অনেক দিন পর চলে এসেছি আজকে আবার একটা ব্লগ শেয়ার করতে। আর ব্লগটা হচ্ছে গতকালকে, গতকাল রবিবার ছিল, সঙ্গে মহালয়া। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। গতকাল আমরা বেরিয়েছিলাম একটা বিচে যাওয়ার উদ্দেশ্যে, sea-shell Beach. আমার বাড়ি থেকে মোটামুটি ছ কিলোমিটার, সাড়ে ছ কিলোমিটারের মধ্যেই পড়বে। তো চলুন আমার সঙ্গে আপনারাও একটু দেখে নিন কেমন বিচটা। আশা করছি খুব ভালো লাগবে। আর যদি আপনাদেরও ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আশা করতেই পারি। আর যদি খুব খুব ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ছোটোখাটো ব্লগ দেখার জন্যে। এখন পাঁচটা বাজে আর পড়ন্ত বিকেলে আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে, সঙ্গে চারপাশটা। এখন আমরা যে জায়গাটা ক্রস করছি এটা হচ্ছে বাম্বুলিম বিচ। সামনের এই যে দেখা যাচ্ছে এটা ফ্রন্ট সাইড একেবারেই, যেখানে হোটেল টোটেল আছে অনেক। এখানে এখানে যারা হোটেল বুক করবে তাদের জন্য এন্ট্রি ঠিক আছে, কিন্তু যারা হোটেল বুক করবে না আদার্স যারা, তাদের জন্য কিন্তু একদমই নয়। এই সামনে দিয়ে কিছুটা গেলেই এখান থেকে এই যে সামনে দেখতেই পাচ্ছ ঝোপঝাড়ের মধ্যে দিয়ে সরু একটা গলি সমুদ্রে চলে গেছে, ওখান দিয়েই আমরা গিয়েছিলাম। আমরা যেহেতু হোটেল তো আর বুক করবো না, আমরা যখন আগের বার যখন এসেছিলাম এইখানটাতে তখন আমরা তাই করেছি। শুধু আমরা নয়, আরও যারা আছে যারা মনে করবে হোটেল বুক করবো না, এই যে স্কুটার দেখতেই পাচ্ছ সব পাশে দাঁড় করানো আছে অনেক, এইভাবেই সব সবাই ঘুরে বেড়ায়। এটাও একটা অফবিট বিচই। আর এখান থেকেই মোটামুটি দেড় কিলোমিটারের মধ্যে পড়বে sea-shell Beach. আমরা একেবারেই চলে এসেছি সমুদ্রের সামনে। আর ওই যে দূরে দেখাই যাচ্ছে স্কুটারটা এখানে দাঁড় করিয়ে এবারে হাঁটা পথ শুরু। আর এটা অফবিট বিচ হলেও এখানে কিন্তু অনেক স্কুটার গাড়ি আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে অনেক মানুষও দেখতে পাচ্ছি। আমার যেটা সব থেকে প্রথমেই মনে হয়েছে সমুদ্রের বিচের সামনে এসে দাঁড়িয়েই যে এটা একটা ছোট্ট আন্দামানের মতন, প্রথম ফার্স্ট লুক যেটা আমার মনে হয়েছে। কেন কি কোরালগুলো এত বড় বড় হয়েছে, সমুদ্রের অনেকটা ভিতর পর্যন্তও চলে গেছে, যেখানে উঠে যদি দাঁড়ানো যায় কোরালের উপরে সমুদ্রের অনেকটা দূর পর্যন্ত চোখ যাবে। আর এই কোরালের জন্যেই আরও জায়গাটা বেশি সুন্দর।
আমরা নিচে নামতে নামতে যেটা আলোচনা করছিলাম যে দেখো ছোট্ট একটা আন্দামানের মতন লাগছে। আমরা ভিডিওতে যেগুলো দেখি যে আন্দামানে ওইরকম সুন্দর সুন্দর কোরাল আছে, বড় বড় ভীষণ।
এ দেখ শুনু, এই যে, এই শুনু, এই রে, এর মধ্যে কত শঙ্খ, এই রে, এর মধ্যে কত শঙ্খ। এই রঘু, ওই যে একটা লাল শঙ্খ নিয়ে আয়, যা যা যা, ওই যা, যা, যা,
হ্যাঁ ওটাই ভালো, পানি শঙ্খ নিয়ে যাবো।
যা যা নিয়ে আয়।
মা একটা পানি শঙ্খ পেয়েছি মা,
দেখা ভালো করে আমার দিকে।
জ্যান্ত শঙ্খ, এ কোনো জ্যান্ত, জ্যান্ত এর ভিতরে, এ মা জ্যান্ত শঙ্খ রে।
হ্যাঁ নিয়ে আয়।
এই দেখ এর ভিতরে দেখ ঘুরে ঘুটে ঢুকে গেল।
হ্যাঁ এই জন্যই তো আমি দেখালাম।
জ্যান্ত, জ্যান্ত শঙ্খ না, এর ভিতর কিছু রয়েছে।
এটা আমাকে দাও। জ্যান্ত শঙ্খ লাল রয়েছে না, মরা শঙ্খ হলে সাদা হয়ে যেত।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, না রে এটা কাঁকড়া।
হ্যাঁ জ্যান্ত। না জ্যান্ত শঙ্খ, শঙ্খ রকমই হয়। উঁচু করা, উঁচু করা।
আমরা জানি আমাবস্যা পূর্ণিমাতে সমুদ্র উত্তাল হয়, নদীতে জোয়ার ভাটা আসে। তো গতকাল আমাবস্যা ছিল আর সমুদ্রটাও উত্তালই ছিল বলা চলে। ভীষণ মানে ঢেউয়ের আওয়াজ ছিল আর অনেক দূর পর্যন্ত উপরে দেখলাম জল মানে বালি ভিজে আছে, জল উঠছে।
কই
আর কিছু কেউ কেউ বলছে যে সন্ধ্যার সঙ্গে সঙ্গে যত বেলা যাবে ততটাই জলের উত্তাল বাড়বে আর জল উপর দিকেই উঠবে।
যা যা, আস্তে আস্তে ধরে ধরে যা। ওকে ধরো হাতটা আস্তে আস্তে।
তো সত্যিই তাই, যতটা বেলা যাচ্ছে ততটাই জল উপর দিকে উঠছে, ভিজে ভিজে আছে বালি দেখলে বোঝাই যাচ্ছে।
बहती हवा सा था वो, उड़ती पतंग सा था वो, कहाँ गया उसे ढूंढो। हम्म, हमको तो राहें थी चलाती, वो खुद अपनी राह बनाता, गिरता संभलता मस्ती में चलता था वो। हमको कल की फिक्र सताती, वो बस आज का जश्न मनाता, हर लम्हे को खुल के जीता था वो। कहाँ से आया था वो, छू के हमारे दिल को, कहाँ गया उसे ढूंढो। सुलगती धूप में छाँव के जैसा, रेगिस्तान में गांव के जैसा, मन के घाव पे मरहम जैसा था वो। हम सहमे से रहते कुएं में, वो नदिया में गोते लगाता, उल्टी धारा चीर के तैरता था वो। बादल आवारा था वो, यार हमारा था वो, कहाँ गया उसे ढूंढो।
যাই হোক, আমিও একটু কোরালের উপরে দাঁড়িয়ে নায়িকা নায়িকা ভাব নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর শুনুর বাবাকে ভিডিও করে দিতে বললে বেশিরভাগ সময়ই ভিডিও করতে পারে না, তবে আজকে দেখলাম এই ভিডিওটা পারফেক্ট হয়েছে, এডিট করার সময় সুন্দরও লাগছে। তো দূরেও যে দেখতেই পাচ্ছ দুটো গরু নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগে। তারপরে আমরা আর একটা ভিডিও করে নিলাম। এগুলো সবই হচ্ছে রিল দেখে দেখে বানানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু বাচ্চা দিয়ে আর আমার বরকে দিয়ে করানো ভীষণ একটা চাপের ব্যাপার। তো যাই হোক, ওই হান্ড্রেড পারসেন্ট না হোক ফিফটি পারসেন্ট তো হয়েছে, এখানেই সন্তুষ্ট আছি আর থাকতেও অস্ত হচ্ছে।
যত সূর্য
ঠিক সমুদ্র আর সূর্য ততটাই যেন মায়াবী হয়ে যাচ্ছে। দেখতে দেখতে সোনালি রং নিয়ে নিয়েছে। আর সোনু এত মজা করেছে, সেটা ভিডিওগুলো দেখলেই বোঝা যাবে। আমরা ওই পাশ থেকে আবার আরেকটু অনেকটা হেঁটে এসেছি এই দিকটাতে, অনেকটা এরিয়া জুড়ে কোরালে কোরালে পুরো ভরা আছে।
চলাই চলাই চলাই
তো শুধু ভাবছিলাম কোন দিকে যাব, কোন দিকে যাব, কোথায় গেলে ছবি উঠবে ভালো।
সঙ্গে বাবারে পাকড়ো।
সত্যি বলতে পুরো সমুদ্রটাই মনে হচ্ছে, মানে একেবারে পুরো ক্যামেরা বন্দি করি, কিন্তু সেটা তো সম্ভব নয়। এপাশে আমরা এসছি আরও মানে তিন চার ভাগ করে করে হেঁটে হেঁটে এসেছি। এই দিকটার উপরে কি আছে, অনেক বসবাস করে যারা অনেকে সমুদ্রের পাশে, তারাও তাদের বাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করছিল।
বাগার বাগার
তো আমরাও একটু দৌড়াদৌড়ি পাকড়াপাকড়ি খেললাম। এই যে উপরে যে বাড়িঘরগুলো দেখছো, ওদেরই বাচ্চা কাচ্চা নিচে সব খেলা করছে।
আমি ভাবলাম এগুলো মনে হয় মাছি পাকাচ্ছে।
আর বড়রাও অনেকে আছে যারা দূরে ফুটবল খেলছে। এই যে আবার
আসো
আমাদের চলে যাওয়ারও সময় চলে আসছে আস্তে আস্তে।
এ তাড়াতাড়ি।
আর দেখতে দেখতে সূর্যটা কিন্তু অস্ত চলে যাচ্ছে। সত্যি বলতে আমার মন তো একদমই চাইছিল না যে মানে বাড়ি চলে আসার জন্য।
কিন্তু কি হবে, সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি যেতেও হবে। যাই হোক, আজকে সারাদিনটা সত্যি আমাদের খুব ভালো কেটেছে। ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো, বিচটা কেমন লাগলো একদম জানাতে ভুলো না। ছোট্ট একটা কমেন্ট করতে একদমই ভুলবে না। কেমন হয়েছে না হয়েছে, খুঁটিনাটি ভুল ভ্রান্তি সব কিছু জানাও, আমি যাতে ঠিকঠাকভাবে একটা ভিডিও মানে পরের ভিডিওটা আবার বানাতে পারি। একটা ভিডিওর মধ্যে অনেক ভুল থাকে, আমরা যে আমি যেহেতু প্রফেশনাল নয়, সেজন্য আমার কাছে কমেন্ট ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানে আমি ছোটোখাটো ভুলগুলো শুধরাতে চাই, সেই জন্যই বারবার বলি ভালো লাগলে কমেন্ট করো, কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলো না। চ্যানেলটাকে একটু বড় করার আশা রাখি। অনেক কষ্ট করে ঘরের বাইরে বেরোনো হয়, আমরা যারা মানে ঘরে থাকি গৃহবন্দী বলা চলে। এই রবিবার বা এক মাস পরে একবার ঘরের বাইরে বেরোনো এটা ভীষণ একটা মানে কি কি বলবো, অক্সিজেনের মতন কাজ করে আমাদের। আজকেও যখন বলেছিলাম বাইরে যাব, তখনও প্রথম কথা নাকচই হয়, তারপরে হ্যাঁ হ্যাঁ চলো একটু রাগবাগ করলে, তারপর এই যে দূরে অনেকেই ছোট ছোট বাচ্চারা বড় ছেলেরা খেলা করছিল ফুটবল। আর এরকম জায়গায় ফুটবল খেলা বা যে কোনো খেলাই মনোরম দৃশ্য একেবারে। অনেকে ফটোশ্যুট করছে। আমরা ওই পাশটার দিকে গেছিলাম, কারোর হয়তো ম্যারেজ অ্যানিভার্সারি গেছে, ডেকোরেশন করেছিল, সেরকম হার্ট লেখা আছে, মানে হার্ট বানানো আছে আর লেখা আছে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি এইসব। শুনু তো ফুল মস্তি করেছে একেবারে, মানে সেই যদি পয়সা দিয়ে এসে ঘোরা হতো তাহলে পয়সা ওসুল, এরকম একটা ডায়লগ আসতো।
আরে পোকা মোকা থাকে, হাত দিস না।
আর ও ছোটো ছোটো যে জ্যান্ত জ্যান্ত শঙ্খগুলো আছে সেগুলোকে ধরছে ছাড়ছে ধরছে ছাড়ছে।
চল চল চল, আয় আয় আয়।
ওই দেখ, ওই দেখ,
কই দেখ,
এই যে, এই করে বড় করে দাও না। দেখেছিস মা জ্যান্ত ঝিনুক কিরম বলে?
শোনো, হাত দিস না, হাত দিস না। কেন কেন তো তাতে হাত দেয় কেউ?
এই যে, এই যে, এই যে জ্যান্ত ঝিনুক দেখ।
ওখানে আছে, দেখাচ্ছি।
ও যাস না, ওদিকে যাস না, আমি জানি এখন।
এখন ফেরার সময় উঠে এসেছি সমুদ্রের থেকে। আর এইখানে না বুনো ফুলও এত সুন্দর লাগে কি বলবো, হাত না ছোঁয়ালে যেন মন শান্তিই পাই না।
এ দে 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 এ দে
এই যে এখানে দেখছো এই ফুলগুলো, এই ফুলগুলো অনেক রকমের আছে।
এনে চুক চুক
বাবা আবার এখনো ফুল দিচ্ছে।
দাঁড়া।
স্মাইলটা বরাবরই থাকে।
ও আচ্ছা নে, আচ্ছা তাকা একটু এদিকে।
আগে তো ভালো ছিল, এখন ভুলে যাচ্ছে।
তিন ঘন্টা হাঁটার পর সোনুর বাবা ক্লান্ত হয়ে বসে আছে ওখানে। আর যাওয়ার সময় যেন আরও একবার সমুদ্র আমায় ডাকছে। এখানে একটাই গান মনে পড়ছে, কেন পিছু ডাকো পিছু ডাকো আমায়। যাই হোক, যারা ভিডিও করে, ফটো তুলতে ভালোবাসে তাদের জন্য একেবারে উপযুক্ত বিচ এটা। আসো, ঘোরো Goa-তে, খুব ভালো জায়গা। যাওয়ার সময় আরও একবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি কেমন হয়েছে জানিও। Bye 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 bye.